ইসলাম হলো আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আর আমি ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী। এটা যে মানবে সেই হলো প্রকৃত মুসলমান। আল্লাহ পাকের নবী দ্বিতীয় নম্বরে বলেন ওয়া তুকিমাস সালাতা। আল্লাহ পাকের নবী দ্বিতীয় নম্বরে উত্তর দিতে গিয়ে বলেন ওয়া তুকিমাস সালাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদের প্রতি যে রাতে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে নিশ্চয়ই তারা হলো প্রকৃত মুসলমান। আল্লাহ পাকের নবী সেই সাহাবীর দ্বিতীয় নম্বরে বললেন অতুতিয়া যাকাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন যার অর্থ দিয়েছে, যার টাকা পয়সা মাল সামান দিয়েছে, আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন নিশ্চয় সেই টাকা পয়সার যদি যাকাত হয়ে থাকে, যদি সে যাকাত আদায় করে নিশ্চয় সে হলো মুসলমান। আল্লাহ পাকের নবী চতুর্থ নম্বরে বলেন ওয়াতাসুমা রমাদানা, নিশ্চয় মাহে রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে তার বান্দা বান্দির প্রতি এক মাস রোজা ফরজ করেছে, নিশ্চয় যারা এক মাস রোজা রাখবে নিশ্চয় তারা হলো প্রকৃত মুসলমান। ও বাবা আল্লাহ পাকের নবী পঞ্চম নম্বরে আবার বলেন ওয়াতুহিজ্জাল বাইতা ইন ইসতাতাতা আলাইহি সাবিলা, নিশ্চয় যার সামর্থ্য আছে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী বানিয়েছে, যদি সে ব্যক্তি ধনী হওয়ার পরেও তার উপরে হজ ফরজ হয়েছে, কিন্তু যে হজ করলো নিশ্চয় সে হলো প্রকৃত মুসলমান। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে ইসলাম কয়টি? এই পাঁচটি জিনিস যারা জানবে বা মানবে তারা কি প্রকৃত মুসলমান? তাই তো নাকি? এই পাঁচটি তো আমাদের মূল উৎস। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অচেনা ব্যক্তির প্রশ্ন উত্তর দিলেন। সেই অচেনা ব্যক্তি কে ছিলেন জানেন? কারণ সে তো আল্লাহর নবীর পায়ে পা ঠেকিয়ে বসেছে, সাহাবীরা সব রেগে গিয়েছে, এর কি ক্ষমতা আবার এসে প্রশ্ন করে এইভাবে? তো ওই ব্যক্তি উত্তর নিয়ে যখন চলে গেল, আল্লাহ পাকের রাসূল বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো সে কে ছিল? সে আর কেউ নাই, সে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। সে ছিল কে? ফেরেশতা।
আল্লাহর নবী তানার সাহাবী সেজে ফেরেশতা এসে আল্লাহর নবীকে প্রশ্ন করলেন। এই হাদিসটিকে কি বলা হয় জানেন? হাদিসে যেমন কোরআনে সূরা ফাতিহাকে কি বলা হয়? উম্মুল কোরআন, মানে কোরআনের মা। ঠিক তেমন হাদিসের এই হাদিসটিকে বলা হয় উম্মুল হাদিস, অর্থাৎ হাদিসের মা। জোরে বলি না সুবহানাল্লাহ। এগুলো আমাদের জানার দরকার এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেভাবে জীবন যাপন করেছে সেইভাবে আমাদের জীবন যাপন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করেছে ইসলামটাকে জিন্দা করার জন্য, আর আমরা সেই ইসলাম ধর্ম কোনো কষ্টই করা লাগে না, তবুও সেই ইসলাম আমরা মানতে পারছি? কখনোই পারছি না। আল্লাহ পাকের নবীর সেই সমস্ত কাহিনী জানলে যারা প্রকৃতভাবে ভাববে তারাই বুঝবে যে ইসলাম কতটা কষ্ট করে আমাদের মাঝে এসেছে। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার বুকেতে ইসলাম প্রচার করতে লাগলো, ইসলাম প্রচার করলো, ধীরে ধীরে মানুষ ইসলামের দিকে আসতে লাগলো। এমন সময় মক্কার কাফের কুরাইশেরা আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা এরা সকলেই আল্লাহ পাকের নবীকে বিরোধ করতে লাগলো। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরোধ করে, আল্লাহ পাকের নবীকে নানান রকম ভাবে কষ্ট দেয়। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট সয়েছে, তারপরেও ইসলাম প্রচার করা বন্ধ করেনি। ও বাবাজিরা, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবীদেরকে ইসলামটিকে আনার জন্য মক্কার কাফের কুরাইশেরা আল্লাহ পাকের নবী এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা ছিল ওই সমস্ত সাহাবী হুজুরদেরকে মক্কার কাফের কুরাইশরা তারা সকলেই বয়কট করলো। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বয়কট করে, তাদের সঙ্গে কোনো মাল কেনা বেচাও করে না। তারা যদি কোনো মাল বিক্রি করতে যায় সেটাও কেউ কেনে না। আল্লাহ পাকের নবী এবং তার সাহাবারা যদি কোনো মাল ক্রয় করতে যায় তবুও তারা বিক্রি করে না। এমন অবস্থায় আল্লাহ পাকের নবী এবং তার সাহাবীদের কাছে যতটা খাদ্য ছিল অবশিষ্ট, সেই খাদ্য ফুরাবার পরে আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, কারণ তাদের কাছে কেউ মাল বিক্রি করে না। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা তারা সকলে থাকতে না পেরে তারা সকলে কচি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খেত। শুধু তাই নয়, গাছের ছাল ছিঁড়ে ছিঁড়ে খেত। শুধু তাই নয়, গাছের কচি কচি পাতা খেয়ে তারা জীবন যাপন করেছে।
জোরে বলিন আল্লাহু আকবার। তাহলে তারা কত কষ্ট করে ইসলামটা দুনিয়ায় এনেছে। আমরা পারবো? যদি আমাদের কেউ বয়কট করে, আমরা গাছের পাতা খেয়ে, গাছের ছাল খেয়ে, ঘাস খেয়ে থাকতে পারবো? তাহলে আমাদের কাছে ইসলামটা সহজভাবে এসেছে, কিন্তু আমরা সেটা পালন করতে পারছি না, আমাদের নিজেদের জীবনে বাস্তবায়িত করতে পারছি না। শুধু তাই নয়, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফের কুরাইশদের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আল্লাহ পাকের নবী ভাবলেন যে আমি একটু তায়েফে যাব, তায়েফে গিয়ে ইসলাম প্রচার করব। তো আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী সঙ্গী জায়েদ বিন হারেসাকে নিলেন। জায়েদ বিন হারেসাকে নেওয়ার পরে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গমন করেন। তায়েফে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে যে সমস্ত মানুষরা ছিল।